বিদেশে অবস্থানরত লেখক অনলাইন টিভিটি পিনাকী ভট্টাচার্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি একটি বিনীত আবেদন জানিয়েছেন। তিনি ডক্টর ইউনূসকে সাভারের গণস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর কবর জিয়ারতের আহ্বান জানান। তার মতে, জাতির প্রতি ডক্টর জাফরুল্লাহর অবদান স্বীকৃতি দাবিদার। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে এই পোস্ট দেন পিনাকী ভট্টাচার্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বিনীত আবেদনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বিনীত আবেদন, আপনি আপনার পুরো উপদেষ্টা মণ্ডলীকে সঙ্গে নিয়ে একদিন সাভারে গণস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে গরিবের ডাক্তার বীর মুক্তিযোদ্ধা মরহুম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর কবর জিয়ারত করুন। দীর্ঘ পনেরো বছর ফ্যাসিবাদী নিপীড়ন থেকে মুক্তি পাওয়া বাংলাদেশের মানুষ এই পদক্ষেপে আনন্দিত হবে, কারণ দেশবাসী তার কাছে চিরঋণী। এই মহান নেতা মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী থেকে গণমানুষের অধিকার ও গণতান্ত্রিক মুক্তির পক্ষে আপোষহীনভাবে লড়াই করে গেছেন। প্রবীণ প্রজন্ম ও এনজিও কমিটির মধ্যে তিনিই একমাত্র নেতা যিনি গণতান্ত্রিক অধিকার আদায়ে নিরলস কাজ করে গেছেন। তার অসামান্য অবদান স্বীকৃতির দাবিদার। আমরা আশা করি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী জীবন ও কর্ম স্কুল কলেজ পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হবে। এই জাতির স্বাস্থ্য সেবা আন্দোলনে এই মহান এই মহান প্রতিকৃতি বাংলাদেশের মানুষ চিরকাল গভীর শ্রদ্ধায় স্মরণ করবে। পোস্টের সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর মেডিকেল ভার্সিটি এবং ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ছবিসহ একটি পোস্টও যুক্ত করেছেন পিনাকী। ওই পোস্টের পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন ও ডক্টর কনক সারোয়ারের পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হয়। বার্তায় বলা হয়, বঙ্গবন্ধু মুজিব মেডিকেল ভার্সিটির নাম পাল্টাতে হবে। বাংলাদেশের শীর্ষে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম হতে পারে একমাত্র ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নামে। এই দেশের যিনি ফ্যাসিস্ট শাসন বিরোধী সংগ্রাম, মুক্তিযুদ্ধ ও চিকিৎসা সেবায় অদ্বিতীয় অবদান রেখেছেন। অবিলম্বে এই প্রতিষ্ঠানের নাম বদলানো হোক। সারা দেশের মানুষ এই পদক্ষেপে আনন্দিত হবে এবং সরকারকে অভিনন্দন জানাবে।